ধারাবাহিক বাজার পতন ও অযোগ্যতার দায়ভারের অভিযোগ এনে বিএসইসি এর চেয়ারম্যান খন্দকার রাশেদ মাকসুদকে নিজ দায়িত্ব থেকে সরে যাওয়ার আহ্বান জানিয়েছেন বিনিয়োগকারীরা। দুপুরে এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ পুঁজিবাজার বিনিয়োগকারী সম্মিলিত পরিষদ এই দাবি জানায়। সংগঠনের সভাপতি আতাউল্লাহ নাইম অভিযোগ করেন, পুঁজিবাজার সংক্রান্ত প্রতিষ্ঠানে এখনও ঘাপটি মেরে আছে বিগত সরকারের সুবিধাভোগীরা, যারা এই সরকারকে বেকায়দায় ফেলতে পারে। পুঁজিবাজার বিষয়ক তথ্য ব্যাংক গঠনের আহ্বান জানান নেতারা। অতি দ্রুত বাইব্যাক আইন করার দাবি জানান তারা। বলেন, সেকেন্ডারি মার্কেট মৌলভিত্তিক সম্পন্ন অনেকে শেয়ারের মূল্য ফেস ভ্যালুর কাছাকাছি। এই অবস্থায় প্রিমিয়াম সহ ইস্যু মূল্যের নিচে শেয়ার দর নামলে তা সংশ্লিষ্ট কোম্পানিকে বাইব্যাক করতে হবে। আতাউল্লাহ নাইম বলেন, ২৮টি কোম্পানিকে জেড ক্যাটাগরিতে পাঠানোর কারণে শেয়ারধারীর মূলধন হারাচ্ছে। এসব কোম্পানির পরিচালকদের দেশ ত্যাগের নিষেধাজ্ঞা প্রদানের প্রস্তাব করা হয়।
পুঁজিবাজার সংক্রান্ত বিষয়ে সকল স্টেক হোল্ডারদের সুচিন্তিত মতামত গ্রহণ করে পারস্পরিক অনাস্থা দূর করে বিনিয়োগকারীদেরকে আস্থা নেওয়ার কার্যকর উদ্যোগ গ্রহণ করতে হবে। অন্যথায় ধারাবাহিক মার্কেট পতন ও অযোগ্যতার দায়ভার নিয়ে বিএসইসির চেয়ারম্যানকে নিজ দায়িত্ব থেকে সরে যাওয়ার আহ্বান জানাই।